শুভ দুপুর। আজকে ভিডিওটা দুপুরের থেকে স্টার্ট করছি। সকালবেলায় মেলা কাজ করেছি, পুরো ক্লান্ত, মানে শুয়ে ঘুমিয়েই পড়ছিলাম প্রায়। তারপরে উঠে খেয়ে দিয়ে এই দুপুরবেলা বারান্দায় এসেছি আর এই গাছটা চোখে দেখলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখো আজকে অনেক জামা কাপড় ধুয়েছি, কেচেছি, মানে অনেক, যেগুলো রেগুলার পরা হয়, মানে কালকে সানের জামা কাপড়টাও না পড়েছিল, ফেলে রাখতে নেই আমি জানি, ধোয়া হয়নি, তো সেটা ধুয়ে দিয়েছি। আর বাদবাকি কিছু ছিল সেগুলো কেচেছি। তো যেহেতু তাড়াহুড়ো করে জামা কাপড় তুলেছি তখন, কারণ রান্না বসিয়েছি, তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। মেঘও করছে, বৃষ্টি হবে কিনা ঠিক নেই, কিন্তু মেঘ করছে, নামতেই পারে, হঠাৎ করে জোরে চলে আসলো, তখন আমার শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে, এই ভয়ে তাড়াতাড়ি করে জামা কাপড় তুলে নিয়েছি। আর সত্যি খুব মেঘ করেছিল জানো তো, বৃষ্টি হলো না কিন্তু খুব মেঘ করেছিল, এই নামে এই নামে আর কি। তো এই যে সমস্ত জামা কাপড় এখন ভাঁজ করে নেব। আসলে গরম গরম জামা কাপড় রোদের থেকে নামিয়ে এনে ভাঁজ করে রাখলে না বেশ পাটে পাটে থাকে, কিন্তু আমার আর হয়ে ওঠে না, ওই রান্না বান্না করতে করতে পরে করব পরে করব, একটা কথা বারবার ভাবি পরে ফেলে রাখবো না, কিন্তু জামা কাপড় তো অনেকক্ষণ টাইম লাগবে, তাই ভাবলাম না রান্না বান্না করে খেয়ে দিয়ে দুপুরে আজকে আর ঘুমাবো না, এই জামা কাপড়গুলোই ভাঁজ করে রাখবো, নাহলে এলোমেলো করে থাকলে না সেই কেমন যেন লাগবে, পরার সময় মনে হয় কোথা থেকে আমি বের করেছি। এই পাটে পাটে থাকলে বেশ ভালো লাগে জানো তো, পরলেও ভালো লাগে আর বেশ গোছানোও থাকে। তো এই সব জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। দুপুরেও আজকে বিশাল কিছু রান্না করিনি, মাছের ঝোল করেছিলাম, কচুর শাক করেছিলাম, ব্যাস। তাও মনে হয় কত কাজ কত কাজ সত্যি। যাই হোক, দুপুরবেলা তো আমাদের সেই দেড়টা দুটোর মধ্যে খাওয়া হয়, সেই জন্য রান্নার তাড়াটাও খুব থাকে। যাই হোক, টাইমে টাইমে মানে খাওয়াটা টাইমে হওয়া চাই বাড়ির সবার, এই জন্য রান্নার তাড়াটাও থাকে। যতই কাজ করি না কেন দেরি হলে তো চলবে না, টাইমেই তো সেই রান্নাটা করে রাখতে হবে আমাকে। তো সেই জন্য একার হাতে সমস্ত কাজ, ঘর গোছানো, ঘর গুছানো, ঘর পরিষ্কার, সমস্ত কিছু। যাই হোক, মহা বিপদে আমি পড়েছি, তোমাদেরকে সমস্তটাই জানাবো। সত্যি আমি এই ক মাস ধরে যে কী ভুগছি না, প্রচণ্ড হচ্ছে, এত ভুগছি যে কী বলবো। তাড়াহুড়ো করে জামা তুলতে গিয়ে ক্লিপগুলো সঙ্গে করে নিয়ে চলে এসেছি, সেগুলো যে আলাদা কৌটে রাখবো তার রাখা হয়নি। এই দেখো, এই শাড়িটা আমার খুব ভাল লাগে। তো এটা আমার মায়ের শাড়ি যদিও বা, কিন্তু এই শাড়িটা আমি প্রথম থেকে মা যখন নতুন কেনা হয়েছে আমিই ভেঙেছিলাম শাড়িটা, তারপর থেকে মাকে বলেছি এই শাড়িটা আমিই পরবো। মা বলছে এই শাড়িটা কী আর এমন, এর থেকেও তো ভালো ভালো শাড়ি আছে, কিন্তু জানি না কেন আমার এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে। তো এই শাড়িটা ওই আমি যখনই বৃহস্পতিবার হয় এই শাড়িটা পরি, প্রায় বৃহস্পতিবারই পরা হয়, বিকেলের পর পরা, সকালবেলা এত তাড়াহুড়োর কাজ সকালে আর হয় না, বিকেলেই হয়।
ক্যামেরাটা এমনভাবে সেট করেছি আমার মুখই দেখা যাচ্ছে না, দেখো বুঝতে পারিনি, ব্যাক ক্যামেরায় ভিডিও করছি তো সেই জন্য বুঝতে পারিনি যে আমার মুখটাই দেখা যাচ্ছে না। এখন যেভাবে গরম পড়েছে আর কি করা যাবে, এক একটা ঘরে দুটো করে পাখা চলছে, আর যেভাবে কারেন্টের বিল এবারে এসেছে না, ভাবতেই পারিনি এত আসবে। এখন ওই জন্য না সবসময় না পাখা বন্ধও তো করে রাখা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি যতটা মানে সেভ করা যায়। আগের মাসে আসেনি, আর এ মাসে ভাবলাম কত আর আসবে, কিন্তু এ যা আসলো আমার কাছে তাই অনেক, মানে বিশাল। দুপুরে সবসময় চেষ্টা করি ওই দুপুর তিনটে চারটের আগে, তিনটে নয় ধরো ওই চারটে তিনটের সময় তো খাওয়া দাওয়াই মাঝে মাঝে শেষ করতে করতে তিনটে বেজে যায়। তো যাই হোক, ওই চারটের আগে বাসনপত্র মেজে ধুয়ে গুছিয়ে রাখার, চারটের আগে বা পাঁচটার আগে, আমার চারটের আগে হয় না, চেষ্টা করলেও হয় না, ওই পাঁচটাই বেজে যায়। তো পাঁচটার মধ্যে মোটামুটি জামা সমস্ত বাসনপত্র মেজে ঘষে রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে সন্ধেবেলা যখন সন্ধ্যা দেবো না তখন যাতে এঁঠো বাসনপত্র কোথাও না থাকে। আগে যদি আমাদের যদি বাড়ি থাকতো তাহলে উঠোনে রাখা যেত, আর যেহেতু ফ্ল্যাট সেই জন্য আমাদের এই বেসিনেই সমস্ত কিছু, এই সিঙ্কে আমাদের সব কিছু করতে হয়, বাসন মাজা ধোয়া। তো যাই হোক, বাসনগুলো এখন মেজে ঘষে সব এবার পরিষ্কার করে এখানেও রাখবো না, একদম ঝুড়িতে তুলে রেখে দেবো। কারণ গ্যাসের পাশে এরকম বাসন রেখে দিলে এই জল ঝরে গেলে তুলে দিই, কেন রেখে দিলে খারাপও লাগে দেখতে, ওই জন্য। তো দেখো সমস্ত বাসন আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া কমপ্লিট, ওদিকে গ্যাসও মোছা হয়ে গেছে। আগে ফেলে রাখতাম জানো তো, তখন প্রথম প্রথম তো মানে প্রথম প্রথম মানে যখন সত্যি কথা বলতে অত জানতাম না নিয়ম কারণ, এই দাঁড়িয়ে একটু একটু শিখেছি এই আর কি, যতটা নিয়ম মানা যায়, যতটা নিয়ম আজকাল অনেকেই নিয়ম মানে না, সবাই বলতে দূর দূর, কিন্তু দেখো আগে যারা নিয়ম বানিয়েছে, এই যে চা বিকেলবেলায় মেয়েরা বেশ চারটের আগ মধ্যে মানে ঘরটর ঝাড় দিয়ে চুল টুল বেঁধে পুজো দেওয়া সন্ধ্যা দেওয়ার ব্যাপারটা, নিয়মগুলো কিন্তু এক প্রকার কোনো একটা এমনি এমনি তো আর বানায়নি, নিশ্চয়ই পিছনে কারণ আছে। তো সব কিছু মানতে না পারলে কিছুটা চেষ্টা করি মানার। ওইদিকে পাখার হাওয়া খাচ্ছি, অনেক কাজ করে এসেছি, এবার একটু রেস্টের দরকার, তো এই পাখাটা বন্ধ করে দিই, পাখা বন্ধ করতে গেছি, কারণ কথা বললে কিচ্ছু শোনা যাবে না, আর ওপরে পাখাটা চালিয়ে দিলাম। আর এই ফ্যানটার যা স্পিড কী আর বলবো, কোনোভাবে চলেই না।
অনেকক্ষণ কাজ করার পর মনে হয় একটু যদি মানে এসিতে বা ঠান্ডায় কিছু ঢুকতে পারতাম, বাট বা এই ঘামা গায়ে তো এসিতে ঢোকা উচিত না, আর এসি চালাচ্ছিও না, তার কারণ এই মাসে যা ইলেকট্রিক বিল এসছে মানে মানে ভাবতেও পারিনি এতটা আসবে, মানে অনেকটাই বেশি এসছে। আমার এখানে আসার পর এরকম কোনো দিনই হয়নি, মানে এতটা আসেনি, এবার অনেকটা এসছে, অনেকটা।
মানে আগের মাসে আসেনি, তো ভেবেছিলাম এই মাসে হয়তো এসি আসবে একটু, কত আর আসবে পাঁচশো ছশো, মানে ওরকম আমার আসে না, খুব রেয়ার আসে পাঁচশো ছশো, মানে চারশো আসে না, কিন্তু তাও না, এবার এসেছে এগারোশো। এসিও চলেনি, এসি চললেও কম আসে, চলেছে স্ট্যান্ড ফ্যানটা। এসি মেয়ের খুব একটা শ্যুট হয় না, ঠান্ডা লেগে যায়। আমার ঠিক আছে, বাট মেয়ের শ্যুট হয় না, সেই জন্য এসিটা চালানো হয় না, স্ট্যান্ড ফ্যানটাই ঠিক আছে। তো সেটা চালিয়ে যা বিল উঠে এসছে, আর খুব চলেছে, মানে সারা রাত চলতো, দুটো ওপরটাও চলতো আর স্ট্যান্ডটাও চলতো। খুব ভালো বাস এসছে, তার জন্য এখন স্ট্যান্ড ফ্যানটা এই একটু খুব গরম লাগলে প্রচণ্ড, মানে কোত্থেকে আসলাম প্রচণ্ড ঘেমে গেছি, তখন একটু চালিয়ে বসলাম দু মিনিট তিন, মানে দু মিনিট না পাঁচ মিনিট দশ মিনিট হয়ে যায়। আবার অনেকক্ষণ কাজ টাজ করে আসলাম, ঘেমে স্নান, তখন আর এই পাখায় না হয় না, তখন ওই স্ট্যান্ড ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে দিয়ে একটু বসলে মনে হয় কি আরাম লাগছে। তো মোটামুটি কাজকর্ম তো কমপ্লিট, এখন একটু বসে থাকবো, একটু মানে এই বসে বসে একটু ফেসবুক স্ক্রল করবো, আর কিছুই না। আর এরপর সন্ধেবেলায় পুজো দিতে যাবো, আজকে আবার মঙ্গলবার, তো আজকে ঠাকুর ঘরে তাড়াতাড়ি ঢুকবো, মানে তাড়াতাড়ি বলতেই ছটায়, কারণ সাড়ে ছটা বেজে যায় সন্ধে হতে হতে, ছটা পনেরো কুড়ি তো হয়েই যায়। আমি ছটার সময় ঢুকি, কারণ ওই গোছাতে টোছাতে একটু টাইম টাইম লাগে, ফুল টুলগুলো তুলে রাখি আগে থেকে, তারপর মানে যেহেতু ঠাকুরের গায়ে সন্ধ্যের পর থেকে আর ফুল মানে রাখা উচিত না, মানে স্বয়ংকালে বলে, মানে শোবার সময়, পুজো দেওয়ার পরে বা পুজো দেওয়ার আগে যে কোনো একটা সময় ফুলটা তুলে নিই, তারপর যদি ধুনুচি ধরাই তো সেটাও রেডি করতে হয়, একটু টাইম লাগে বলে একটু তাড়াতাড়ি ঢুকি। আজকে মঙ্গলবার, আজকে ধুনুচি ধরাবই, মানে ধুনোটা দেবোই আজকে, ধুনুচি দেখাবো ঠাকুরকে, তো সেটাই। আর এই দেখো নাক চাবি সোজা হয়ে গেছে, এরকম সোজা হয়ে গেছে। এই নাক চাবিটা মানে বসানো ফুল, এটা না প্রথম প্রথম পরেছিলাম, ভালো বেশ, এত বড় নাক চাবি কোনোদিন পরি না, সবসময় ছোট্ট ছোট্ট একদম, মানে দেখ খুব মানুষ লক্ষ্য না করলে বুঝতে পারবে না, এরকম ছোটো নাক চাবি আমি পরি। তো এটা মায়ের নাক চাবি, তা মা বলছিলো পর পর, এত মানে নাকটা তো এত চওড়া, তো ছোটো নাক চাবি বোঝা যায় না, এটা বড় দেখে পর। তো সেই পরে জানি না কী সমস্যা হলো, নাকে একটা ফুসকুড়ি হলো, এখন ছোট্ট করে আছে, ওটা অনেক বড় হচ্ছিলো, খুব ব্যথা ছিল। এখন ওষুধ খাচ্ছি, ওষুধ চলছে, মানে ওষুধ খাচ্ছি আজকে দু মাস ধরে চলছে, তারপরে অনেকটা কমেছে, অনেকটা ছোট হয়েছে। কিন্তু কী বলতো, একদম নাকচাবিটা যত মানে যত মুখের মধ্যে যত আমার এই যে চুলকানি ব্যাপারটা এইখানে, যত এইখানে আমার হাত পড়বে, এইখানে হাত পড়বে, তো যেটা হয় আর কি, ঘেমে গেলে এই জায়গাগুলো থেকে বেশি ঘাম হয়, তো এইখানে এরকম ঘুমের ঘোরে জানি না এরকম করতে গেছিলাম, নাকচাবিটা ফট করে উল্টে গেল, উল্টে গিয়ে দেখো সোজা হয়ে গেঁথে গেছে, মানে এরকম করে যে বসে গেছে কিন্তু রক্ত বেরিয়ে গেছিলো আমার, এত লেগেছিলো সেই সময় ব্যথা।
তারপর সেটা এরকমই হয়ে রয়েছে, এটাও কমেনি এখনও যে এটা আমি খুলতে পারবো। আমি ঘোরাতে পারছি না, এটা যেহেতু প্যাচের নাকচাবি আমি ঘোরাতে পারছি না। এটা কবে খুলতে পারবো আমি জানি না। মানে কী যে একটা বিপদ আমার জীবনে, আমি মানে কি বলে বোঝাতে পারবো না, আমার এত অস্বস্তিকর লাগে। মানে আজকে প্রায় দু মাস তিন মাস হয়ে গেল আমি ঠিক করে মানে মুখটা মুছতে পারি না ব্যথার জন্য, মুখ মুছতে পারি না, মানে ঠিক করে মুখে হাত দিতে পারি না। আমার মুখে হাত দিতে গেলে আমার এটা কথা মনে পড়ে। মানে ফেস ওয়াশ করা তো দূরের কথা, মানে আগে যদি একটু বেসন টেসন লাগাতো সেগুলো এখন গেছে, কিচ্ছু করতে পারি না। এত বিটকেল একটা সমস্যা আমার জীবনে এসেছে না, মানে আমি কবে যে এই মুক্তি পাবো এই নাকচাবিটা খুলে আমি জীবনও আর এইটা পরবো না। আমার যেটা ছিল সেই ছোট্ট একটা বল মানে ডাল, ওই আমার ঠিক ছিল, ওটাও প্যাচের কিন্তু, কিন্তু খুবই ঠিক আছে, আমি খোলা পড়া কোনো সমস্যা হয়নি। এটা মানে পরে যে আমি কী ভুগেছি, কেন যে এরকম হলো আমি জানি না, আমার কোনো দিন এরকম কিছু হয়নি, খুব সমস্যায় পড়েছি। দেখা যাক কবে মুক্তি পাই আর কি। তো এখন একটু বিশ্রাম নিই।
তো দেখো সন্ধ্যেবেলা কিন্তু চলে এসেছি পুজো দিতে, আর ধুনো ধরিয়েছিলাম, বেশ ভালো লাগে না সন্ধ্যেবেলা ধুনো দিলে বাড়িতে। তো আজকের জন্য ভিডিওটা এত অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সেটাও জানিও। তো চলো টাটা সবাইকে, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, মানে এর বেশি আমি আর ভিডিও করা হয়নি সেই জন্য। চলো টাটা।